আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট Samiun nabi Samim, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমি সাধারণত আইন নিয়ে আপনাদের সঙ্গে কথা বলি। আজকে আইনের বাহিরে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি হয়তো অনেকে ইতিমধ্যে জেনে গেছেন। তো আমি জানার পর থেকে কিছুটা টেনশনে তো বটেই, আতঙ্কগ্রস্ত বটে, যেখানে প্রাণঘাতীর সম্ভাবনা রয়েছে লাখ লাখ মানুষের। সে যাই হোক, বাইশ ঘন্টা আগে আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, পাঁচ সাত পঁচিশ, বেশি দেরি নেই, আল্লাহ সবাইকে হেফাজত করুন। অদ্ভুতভাবে সত্য দেখলাম যারা পোস্ট করেছেন, কমেন্ট করেছেন, কেউই এই বিষয়টা সম্পর্কে অনেকেই জানান না। এখন যা দেখতেছি হয়তো জানাটা গুরুত্বপূর্ণ নয়, আবার ভাবলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকে অনেক রকম ভালো মন্দ ভালোবাসা কমেন্ট করেছেন, কেউ ব্যঙ্গ করেছেন। যাই হোক, সেটা আমি ওই বিষয়ে আলোচনা না করি। তাহলে কি ঘটতে যাচ্ছে জুলাই মাসে পাঁচ তারিখে? তাহলে কি দুই হাজার পঁচিশ সালে কোনো মহাপ্রলয় ভাসতে চলেছে? হ্যাঁ, এরকমই এক ইঙ্গিত দিয়েছেন জাপানে বাবা ভাঙ্গা হিসাবে পরিচিত রিও তাতসুকি বলে একজন ভবিষ্যৎবাণী করতেন। তিনি বলেছেন, একটি ভবিষ্যৎবাণী করে গেছেন। কি করে গেছেন? এর আগেও আমরা সাধারণত পৃথিবীতে ভবিষ্যৎবাণীর ক্ষেত্রে বাবা ভাঙ্গা, নস্ট্রাদামুসের মতন অনেকে কথা শুনে শুনেছি। এবার সকলের নজরে এসেছেন সেই জাপানের ভবিষ্যৎ বক্তা রিও তাতসুকি। আগে জানতে হবে কে এই রিও তাতসুকি। তথ্য বলছে তিনি একজন মাঙ্গা শিল্পী হিসেবে মূলত ছিলেন, অর্থাৎ ছবি আঁকতেন। পঁচাত্তর সালে তিনি শহরের সঙ্গে ছিলেন বলা যায়, শিল্পীর সঙ্গে, অর্থাৎ কুমেন্ট এই যে কুমেক্স যে ছবিগুলো আঁকানো হয় তিনি সেগুলো আঁকাতেন। উনিশশো আশি সালে তিনি দাবি করেন একটা অদ্ভুত ঘটনা তার জীবনে ঘটে যায়। অদ্ভুত এই কারণে তিনি হঠাৎ করে স্বপ্ন দেখা শুরু করেন কিছু ভবিষ্যৎ দৃশ্য বা দুর্যোগ তিনি তা আগে ভাগে দেখতে পান। তিনি সেগুলোকেই আবার ডায়েরি রেখে রাখতেন বা কিছু কিছু তিনি কমিক্স আকারে, ছবি আকারে লিপিবদ্ধ শুরু করেন। তিনি একটি বই বের করেন, দ্য বই the future I saw. সেইখানে ইনি এই সম্পর্কে আজকে যে বিষয় আলোচনা সে বিষয়ে উনি উল্লেখ করে গেছেন। উনি কি শুধু এটাই প্রথম বলেছেন নাকি আরো এই বিষয়ে উনি বলেছেন? তথ্য বলছে করোনায় যে মহামারী কোভিড উনিশ নিয়ে থেকেও আগে থেকেও রিও ভবিষ্যৎবাণী করেছিলেন। এছাড়া ইংল্যান্ডের রাজ রাজরানী ডায়নার মৃত্যু নিয়েও তিনি তার ভবিষ্যৎবাণী ছিল। শোনা যায় তার নোটে নাকি লেখা ছিল ডায়না মৃত। তিনি ডায়নাকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন একত্রিশে আগস্ট উনিশশো বিরানব্বই সালে, ঠিক পাঁচ বছর পর একত্রিশে আগস্ট উনিশশো সাতান্ন সালে ডায়নার মৃত্যু হয়। রিপোর্টের দাবি করা হয় কোভিড নিয়েও তার ডায়েরিতে রেখেছিলেন পঁচিশ বছর পর দুই হাজার বিশে সালে এক অজানা ভাইরাস আসবে, দশই এপ্রিলের পর উড়ে যাবে বা উবে যাবে শব্দটা আছে, তারপর দশ বছর পর ফিরে আসবে আরো ভয়ঙ্কর হিসাবে। এরপরও তিনি পঁচিশ সালের জন্য এই রিও তাতসুকি ভবিষ্যৎবাণী করলেন। তিনি বললেন তিনি বলেছেন দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে দুনিয়ায় একটা মহাপ্রলয় আসতে চলেছে। তিনি এর আগে দুই হাজার এগারো সালে জাপানে সুনামি, উনিশশো পঁচানব্বই সালে কোবের ভূমিকম্প ভবিষ্যৎবাণী করা উনি করেছিলেন। উনি বললেন দুই হাজার পঁচিশ সালে কি ঘটতে চলেছে। অদ্ভুতভাবে তিনি বললেন এমন এক সুনামি দুই হাজার এগারো সালে জাপানের সুনামির তিন গুণ বেশি হবে। এটা শুধু জাপানকে নয়, তাইওয়ান, ইন্দোনেশিয়া, ফিলিপাইনকেও প্রভাবিত করবে। এখন সেখানে বলা হচ্ছে যে জাপানে ফিলিপাইনের মাঝখানে সমুদ্র মাঝখানে ফাটল ধরবে, সেখান থেকে এক উত্তপ্ত পানি, অর্থাৎ ধারণা করা হচ্ছে ভিতরে কোনো বড় ধরনের আগ্নেয়গিরি উৎপত্তি হবে, সেখানে থেকেই এই মহাপ্রলয়ের শুরু হবে। এবং এটার প্রভাব এতটাই বেশি, জাপানের ট্যুরিজম ট্যুরিস্টগুলো জাপান ইতিমধ্যে ছেড়ে গেছে, প্রচুর ফ্লাইট বাতিল হচ্ছে, সরকার নানা রকম পদক্ষেপ নিচ্ছেন। এই তাতসুকির ভবিষ্যৎবাণী তিনি রীতিমতো লিখিত দিয়ে গেছেন, যার ভবিষ্যৎবাণী অতীতে সুনামি, ডায়নার মৃত্যু ও অন্যান্য অনেক বিষয় প্রমাণিত। কেন মানুষ ভয় পাবে না? কেন আমি ভয় পাব না? আতঙ্ক থাকবে। আর এই আতঙ্ক থেকে যিনি আমাদেরকে একমাত্র হেফাজত করতে পারেন তিনি হচ্ছেন এক আল্লাহ তাআলা ছাড়া, মহান আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নেই। আসুন আমরা সকল মুরিদ ভুলে যাই, মুরিদের কারো না কারো মুরিদ হয়ে আল্লাহর কাছে চেয়ে তো আর আল্লাহ দিবে না। আমার কথা হচ্ছে ছোট্ট, আমি ছোট অত বুঝি না। কোরআন এক, আল্লাহ এক, রাসূল এক, আমরা সকল মুসলমান এক হই। আসুন আল্লাহ তাআলার কাছে আমরা দাবি করি, যেই যে ধর্ম পালন করি না কেন তার সকল সৃষ্টিকর্তাকে দাবি করুন, এই মহাপ্রলয় থেকে শিশু, বৃদ্ধ, মেয়ে, মহিলা অর্থাৎ নারী থেকে শুরু করে অসুস্থ রোগী, বৃক্ষ, পশু, পাখি, রাষ্ট্র, পৃথিবী যেন রক্ষা পায়। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।